বাংলাদেশের অন্যতম শক্তিশালী অভিনেতা আফরান নিশোকে এবার দর্শক দেখতে পাবেন বড় পর্দায়, সেটি আপাতত নিশ্চিত। ইতিমধ্যেই প্রকাশ হয়েছে সিনেমার নাম এবং টিজার। সিনেমার টিজারে এক ঝলক দেখা গিয়েছে আফরান নিশোকে। আফরান নিশোর লুক আর চোখের চাহনির ক্রেজিনেসে দর্শক উন্মুখ হয়ে আছে কি ঘটতে পারে আফরান নিশোর প্রথম সিনেমায়, কি খেল দেখাতে পারেন পরিচালক রায়হান রাফি, সেসবের কিছু আঁচ করতে পেরেছি আমরা। তাই ছাইলিপির সিনেমা নামার এই এপিসোডে আমরা আপনাদের জানাবো আফরান নিশোর প্রথম অভিনীত সিনেমার গল্প Prediction, কি ঘটতে পারে এই সিনেমায়, পরিচালক কি খেল দেখাতে চলেছেন, কোন গল্পের সূত্রে পরিচালক এই সিনেমা নির্মাণ করেছেন, এসব প্রশ্নসহ রয়েছে আরও নানা প্রশ্নের উত্তর এবং সমাধান। তাই আপনি যদি আমাদের চ্যানেলের নিয়মিত দর্শক না হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে নিন, কারণ সিনেমার সব এক্সাইটিং খবর আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি আমরা। এবং মন্তব্যের করে আপনার মতামত জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি দেখে থাকেন ফেসবুকে তাহলে আমাদের ফলো করুন। কথা হয়েছে অনেক, চলুন এবার মূল ভিডিওতে প্রবেশ করা যাক। ভিডিওটি শুরু করার আগে নড়ে চড়ে বসুন, কারণ ভিডিওটি হতে যাচ্ছে সুপার এক্সাইটিং। সুড়ঙ্গের ফার্স্ট লুক টিজারে দেখা গিয়েছিল বিকট শব্দে মেঘ ডাকছে, থেকে থেকে বিদ্যুৎ চমকাচ্ছে, অন্ধকারে একটি বাড়ির পাশে একাকী দাঁড়িয়ে অপেক্ষায় আছে একজন। ধীরে ধীরে হেঁটে তিনি আলোর মধ্যে আসেন, স্পষ্ট হয় তার চেহারা। এরপরে তিনি হেঁটে ঘরের ভিতরে ঢুকে টিনে ঢাকা একটি গর্তকে উন্মোচন করেন। সেই গর্তের ভিতরে প্রবেশ করে বসে থাকেন। সেখানে দেখা যায় টাংস্টান বাল্বের সারি, সেখানে বসে সিগারেট টানেন। এই গর্তের ভেতরেই কোদাল আর স্যান্ডোগেঞ্জি গায়ে ভয়াবহ লুকে দেখা যায় আফরান নিশোকে। এটি আপাতত নিশ্চিত যে ঘটনাটি সুড়ঙ্গ নিয়েই, এতটুকুই আভাস দিয়েছেন পরিচালক। সিনেমাটিতে আরও অভিনয় করেছেন তমা মির্জা সহ আরও অনেকে।
তো এই আর কি, এরকম কোনো ভাবনা ছিল না যে আমি এই শার্ট পরে চলে আসবো।
এবার একটু পরিচালক রায়হান রাফির নির্মাণ সম্পর্কে আলোচনা করা যাক।
শুটিং এ যাচ্ছেন।
পরিচালক রায়হান রাফি বেশিরভাগ সিনেমাতেই বাংলাদেশের কোইন্সিডেন্স সম্পর্কে সিনেমা বানান, যেটি দহন এবং পরাণে দর্শক দেখতে পেয়েছেন। এছাড়া বেশ কিছু ওয়েব কন্টেন্টেও তিনি একই ফর্মুলা কাজে লাগিয়েছেন। বাংলাদেশের ডার্ক সাইডে গল্প বলতে স্বাচ্ছন্দ্য বোধ করেন রায়হান রাফি। আপনারা এই ভিডিওর এই পর্যন্ত এসে এতটুকুই নিশ্চিত যে রায়হান রাফি দেশের ডার্ক সাইডের গল্প বলতে চান সুড়ঙ্গে। আপনাদের নিশ্চয়ই জানার কথা যে আফরান নিশো এতদিন বড় পর্দায় কোনো কাজ করেননি। আফরান নিশো এতদিন বড় পর্দায় কাজ করেননি শুধুমাত্র ভালো গল্পের অভাবে, যেটিতে নিঃসন্দেহে নিশো স্বাচ্ছন্দ্য বোধ করেন। কিন্তু কি সেই গল্প, আমরা আপনাদের অবশ্যই ধারণা দেব, আমাদের প্রেডিকশনের কথা আপনাদের জানাবো। ভিডিওর এই পর্যন্ত এসে এখনও যদি ভিডিওটিতে লাইক না দিয়ে থাকেন তাহলে ভিডিওটিতে লাইক দিয়ে একটু নড়ে চড়ে বসুন। বহির্বিশ্বে ব্যাংক ডাকাতি নিয়ে অনেক সিনেমা নির্মাণ হলেও বাংলাদেশে সেরকম খুব একটা হয়নি। সুড়ঙ্গে পরিচালক রায়হান রাফি চাচ্ছেন ব্যাংক ডাকাতির গল্প বলতে, কিন্তু তাতে আছে বৈচিত্র্য এবং শৈল্পিকতার ছাপ, কারণ যতদূর আন্দাজ করা যায় সুড়ঙ্গ নির্মিত হয়েছে সত্য ঘটনার উপরে। 2021 সাল সহ বাংলাদেশের আগেও প্রচলিত ব্যাংক ডাকাতির ঘটনা আছে। এরা মূলত আসল হিংস্র ডাকাত না, এরা কৌশলী ডাকাত যাদের মাথায় বুদ্ধির মারপ্যাচ আছে। 2014 সালে কিশোরগঞ্জের সোনালী ব্যাংকের জেলা প্রধান শাখায় দুঃসাহসিক চুরি হয়েছিল। দীর্ঘ সুড়ঙ্গ খুঁড়ে চোরের দল ব্যাংকের ভল্টে ঢুকে 16 কোটি 40 লাখ টাকা চুরি করেছিল।
ব্যাংকের কর্মকর্তা কর্মচারীরা ব্যাংকে গিয়ে চুরির বিষয়টি বুঝতে পেরেছিলেন। শাখাটির নিরাপত্তায় সার্বক্ষণিক পুলিশি পাহারার মধ্যে এই চুরি হয়েছিল। প্রায় 100 ফুট সুড়ঙ্গ তৈরি করে এক সপ্তাহ লেগেছে চোরের দলের এই কাজটি করতে। শুক্র কিংবা শনিবার ছুটির দিন ঠিক দুর্বৃত্তরা সুড়ঙ্গ দিয়ে চুরি করে নির্বিঘ্নে পালিয়ে যায়। যদিও এরপরে পুলিশের অভিযানে গ্রেপ্তার হয়েছিল এই ধূর্ত চোরেরা। 2021 সালে এরকম আরও একটি ঘটনাকে মনে করা যাক। রংপুরের মিঠাপুকুর উপজেলার এগিরহাট সোনালী ব্যাংকের শাখার পাশের একটি মাদ্রাসা কক্ষ থেকে ব্যাংক বরাবর সুড়ঙ্গ খোঁড়া হয়েছিল। পুলিশের ধারণা, ব্যাংক ডাকাতির জন্য সুড়ঙ্গটি খোঁড়া হয়েছিল। তবে আগেভাগেই সেটি স্থানীয় লোকের নজরে আসায় পরিকল্পনা বাস্তবায়ন করতে পারেনি চক্রান্তকারীরা। যেখানে সুড়ঙ্গটি খোঁড়া হয়েছে তার পাশে বড় পাকা রাস্তা আছে। সেই রাস্তার পরেই একটি সেপটিক ট্যাঙ্ক, তারপরেই ব্যাংকটি। স্থানীয় ছেলেরা ওই মাদ্রাসার মাঠে ফুটবল খেলছিল। এক পর্যায়ে ফুটবলটি সেখানে যায়। ওই ফুটবল আনতে এক কিশোর সেই সুড়ঙ্গটি দেখতে পায়। পরে তার বাবাকে বিষয়টি জানায় এবং স্থানীয় লোকজন সহ সুড়ঙ্গটি তারা আবিষ্কার করে। তাহলে কি সুড়ঙ্গে ঘটতে যাচ্ছে এমন কোনো ঘটনা? আফরান নিশোকে এবার ধূর্ত ব্যাংক ডাকাতের চরিত্রে অভিনয় করছেন, নাকি পরিচালক দেখাতে চলেছেন ভিন্ন কোনো গল্প? আপনাদের মাথায় কি চলছে? তাহলে চলুন পরিচালক আরও একটি গল্প যেভাবে সুড়ঙ্গে দেখাতে পারেন তার একটি নিছক ধারণা করা যাক। ধরা যাক আফরান নিশো যে চরিত্রে অভিনয় করেছে সেই চরিত্রটি মাদকাসক্ত এবং মানসিকভাবে বিপর্যস্ত। তমা মির্জা যে চরিত্রটিতে অভিনয় করেছে সে চরিত্রটিকে ভালোবাসে এবং অজানা কোনো কারণে তমা মির্জার চরিত্রটি মরে যাওয়ার পরে সে ঘর থেকে গর্ত খুঁড়ে সরাসরি সে কবরে পৌঁছায়। কি শিউরে উঠলেন? এটি নিছক কল্পনা মাত্র, ভয় পাওয়ার কিছুই নেই। আমরা ধারণা করছি প্রথম গল্প অর্থাৎ ব্যাংক ডাকাতির গল্পটির উপর, কারণ ওই গল্পটি বাংলাদেশ সহ বহির্বিশ্বে বেশ কয়েকবার ঘটেছে। আপনার মাথায় কি চলছে? কীরকম হতে পারে এই সিনেমার গল্প? কমেন্টে জানান এখনই।
প্রিয় দর্শক, এই ছিল সিনেমা নামার এই এপিসোডের আয়োজন। পরবর্তী আয়োজনের সঙ্গী হতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ রাখুন নিজেকে, সঙ্গেই থাকুন চাইলিপির।